T'inquiète pas, je filme pas vous. T'inquiète.
Attendez, si vous voulez, on va faire comme ça. Je vais sortir ça, comme ça, elle va faire plus beau.
Ah oui, c'est gentil. Merci beaucoup, c'est gentil. সেরকম লেভেলের সুন্দর।
আমরা এখান থেকে কি নিছি বাপি?
অনেক কিছু নিছি আমরা, অনেক কিছু নিছি, অনেক সাজানোর জন্য বাসা না। এই ফার্স্ট আমরা মনে হয় এত কিছু কিনলাম, তাই না?
আছে, মানে তোমার ঘরের জন্য যে সাজানোর জন্য যে ডেকোরেশন দরকার এভরিথিং আছে, এভরিথিং সব আছে।
সব দেখেন এটা কত সুন্দর, এই যেটা, এই যে উপরে উপরে রনি, এই যে আপনার মাথার উপরে রনি, আপনার মাথার উপরে গোলাপ ফুল এটা, হ্যাঁ দেখছেন সুন্দর না?
বইটা এটা লাইট, গোলাপ ফুল।
তারপর ঘড়িগুলা, প্রত্যেকটা জিনিস সুন্দর, প্রত্যেকটা ট্রেগুলা, মানে বেস্ট ডেকোরেশন। আমি এটা একটা নিচ্ছি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর হচ্ছে এয়ার ফ্রায়ার, সবই আছে এখানে। মানে আমি যে কোনটা দেখাই আর কোনটা রাখবো, প্রত্যেকটা জিনিস সুন্দর। নিসা তো তুমি, হ্যাঁ চামচ, এই যে এই প্লেটটার ডিজাইনটা খুব ভালো লাগছে আমার এটা। এগুলো কিন্তু সব ডিনার সেট। এই যে কিচেনের রান্নার সেট, প্রত্যেকটা জিনিস সুন্দর, প্রত্যেকটা। আরো আছে এই যে আমাদের জান, এগুলো মেয়েদের, এগুলো টি সেট, এগুলা ফ্লাওয়ার। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। এটা, এই যে এই সেটটা খুবই সুন্দর, তিনটা একসাথে রাখলে। আমি এটার দামটা দেখাই দিই, 289 ইউরো, মানে বাংলাদেশের 35,000 এরকম। ভিতরে তো আরো সুন্দর, আর এখানেও আছে, এই তিনটাও সুন্দর। সম্পূর্ণ দোকানটাই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এগুলো হচ্ছে সব চায়ের কাপের সেট।